ম্যাক্সের ব্যাগগুলো ব্যাগগুলো চেঞ্জ করা উচিত। ব্যাগ স্টাইল, ব্যাগটা একদমই এটা যদি হ্যাঁ করে দেখবো। এটা এখানে হচ্ছে বলে ঠিক আছে, কিন্তু আমাদের ওপাশে যদি পরে হাঁটি কি না কি বলে বসে সবাই। Guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম প্রতিদিনের মতো নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো এখন আমি এসেছি সিনুকে নিয়ে ঘুগনি কিনতে আমাদের এই পাশে। ওরে বাপরে, রোজটা সকাল থেকে কি দিচ্ছে একেবারে। দাঁড়া উঠি আগে। সিনু দেখো এই যে ওই পাশে আমার সাথে কুকি ধাপ্পা খেলছে নাকি, কি রোদ বাপরে সকাল থেকে আজকে। তো আজকে অনেক অনেক কাজ আছে। কালকে আমরা গেছিলাম জগপুরের নার্সারিতে, সেখান থেকে আমরা অনেক গাছ টাছ কিনে এনেছি। যদিও সবগুলো নিয়ে আসিনি, সিনুও গেছিলো। যদি আমি আর সুনীল দুজন মিলে যেতাম তাহলে অনেকগুলো গাছ নিয়ে আসতে পারতাম, কিন্তু মানে সিনু যেহেতু ছিল, আর আমরা জগপুরে গেছিলাম কিছু কেনাকাটাও করতে আমাদের ভাগনার জন্য। আর সিনুর একটা প্যান্ট, জিন্সের হাফ প্যান্ট কিনেছিল, মানে এমনি টিউশনি টিউশনি যাওয়ার জন্য। তুমি এখানে গাড়ির উপরে বাটি রেখে দিয়েছো যে, কেন দাঁড়িয়ে আছো? ঘুগনি খাবে বলে। তো সিনু আজকে সানডে, এমনি সময় ও ঘুগনি খেতে পায় না, যেহেতু স্কুল চলে যায় বলে রোজ। তো আজকে বলছে ও ঘুগনি খাবে। অনেকক্ষণ ধরে এখানে ওয়েট করছে, আর খালি পা, বাহ! এই জন্য না তোমার পাপা তোমার সাথে যখন তখন চিল্লায়। হ্যাঁ, সকাল থেকে এখনো পর্যন্ত কিছু খাইনি, ঘুম থেকে উঠে অনেকক্ষণ দাঁত মাজা হয়ে গেছে। আর আমাদের গাড়িটা দেখো একটু একটু যেন নোংরা পড়ে গেছে, তো গাড়িটাও পরিষ্কার করা হবে। ঘুগনি দাদু, দাদুর নাম ভালো, ঘুগনি দাদু। গাছ লাগানোর প্রস্তুতি চলছে। কি করছো তুমি? কি করছো?
গাছ লাগাবো গাছ।
গাছ লাগাবে। আমি বলছি ইঁদুর তাড়ছো তুমি,
হুম, খাওয়া।
ইঁদুর খাবে। কি করো তুমিও গাছ লাগাবে নাকি? হ্যাঁ, তো সিনু এই যে তার জন্য পছন্দ করে আনছে ছোট ছোট গাছ, আর সে কিনে আনছে বড় বড় গাছ। আমার অ্যালোভেরা গাছটা কিন্তু এবারে অনেক মোটা হয়ে গেছে, চারিপাশে ছড়িয়ে গেছে পুরো ভর্তি। এরকম কি ওইটা খুলতে হবে প্যাকেটটা, সুন্দর দেখাচ্ছে এমনি। এই যে গেট মাঝখানে আমাদের এখন, এটা কিসের গেট বলা যায়? গেটটা তো গেটটা কয়েকদিনের মধ্যে চেঞ্জ হয়ে যাবে, আমাদের আপাতত এই গেটটাই আছে। তো এই যে পাশে দুপাশে লাগানো হচ্ছে, মাঝখানে রাস্তার মাঝখানে
আবার এখানে এই পাশে।
দুজন মিলে দেখি মাটি দাও বাবা, দেখি এই তো পাচ্ছ। এই বেঁকে যাচ্ছে গাছটা, সোজা করে দাও মাটি, আর টাইট করে দিচ্ছে পুরো।
মাটি দাও, মাটি দাও। যেমনটা তোমরা দেখলেই গাছ লাগালাম, সবটাই ঠিক ছিল, বাট এখন হচ্ছে কি আমার ভীষণ একটা প্রবলেম হচ্ছে শরীরের মধ্যে, যার কারণে আমার প্রচণ্ড পরিমাণে জ্বরও চলে আসছে আস্তে আস্তে। সেটা হলো কি আমার বাঁ পায়ের মানে শিরায় প্রচণ্ড পরিমাণে টান পড়ছে, এমনি গ্যাস অ্যাসিডিটি যাদের বেশি ধাত থাকে আশা করছি তারা মানে এই জিনিসগুলো ফেস করেই থাকে। তো আমার যেহেতু প্রচণ্ড পরিমাণে গ্যাস অ্যাসিডিটির ধাত, সবসময় মানে ওষুধ সবসময় সামনেই রাখি। মানে আগে যেটা করতাম, আগে অনেক গ্যাস অ্যাসিডিটির ধাত ছিল, তবে মাঝখানে আমি খাওয়া দাওয়ারও কন্ট্রোল করে খেতাম, মানে চেক করে খেতাম, এটা মানে এটা সেটা খেতাম না আর কি। তো এরকম করে করে মানে এখন অনেকটাই কন্ট্রোলে সব কিছুটা চলে এসেছে, কিন্তু হঠাৎ করে দেখছি মানে পরশু দিন থেকে প্রচণ্ড পরিমাণে ব্যথা হচ্ছে। তো আজকে যেই পরিমাণে ব্যথা উঠছে, আমি এখন হাঁটতে মানে যত বেলা যাচ্ছে না যেন আমি হাঁটতে চলতে কিচ্ছু পারছি না। তো আমার কাছে ওষুধ ছিল, আমি ওষুধ খেয়েছি, কিন্তু ওষুধ খাওয়ার পরেও কোনো এখনও মানে কাজে দিচ্ছে না। দু ঘন্টা প্রায় হয়ে গেল। সুনীল নেই, সুনীল ওই যে আমাদের বাইরে যে গেটটা বানা মানে বানাতে দিয়েছে লোহার, সেটা মানে আজকে মানে তৈরি হয়ে গেছে নাকি, ওটাই ও দেখতে গেল। তো চলো আজকে যেমনই হোক না কেন ব্লগ যেমন যেমন আছি আর কি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বাড়ির কাজ বাজ সকালবেলা যাই হোক করে নিয়েছিলাম, তো তারপর থেকে ব্যথাটা স্টার্ট হচ্ছে আস্তে আস্তে। এখন খালি রান্নাটা করতে বাকি আছে আর সিনুকে স্নান করাতে। তো রান্না আজকে হবে কি আমাদের মাংস, আজকে মাংস নিয়ে এসেছে রবিবার দিন, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করে রান্না করবো, যেহেতু আমাদের দাঁড়িয়ে রান্না করি, দাঁড়াতেই পারছি না উঠে, যেন একেবারে এত অস্বস্তি লাগছে। সকালবেলা কাপড়ও অনেকগুলো কেচে দিয়েছি, এখনও কিছু কাছাকাছি বাকি রয়েছে। রবিবারের বাজারে জানোই তোমরা কাছাকাছি অনেক থাকে। সিনু নেই, সিনু চলে গেছে একটুখানি খেলতে, তো খেলে এলে তারপরে ওকে স্নান করাবো। আর এত অসহ্য লাগছে না, পুরো বাঁ পাটা আমার ফুলে যাচ্ছে, মানে পায়ের আর কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো সেই জন্য আমি তোমাদের দেখাতে পারছি না এখন আপাতত। বাট পায়ের যে পেছনের যে বড় শিরাটা সেটা না প্রায় ফুলে যাচ্ছে না প্রচণ্ড। ওটাই সুনীল আমাকে বলছে, বলে আর কিছুক্ষণ দেখো, ওষুধটা তো খেয়েছো, কিছুক্ষণের মধ্যে যদি না ঠিক হয় তাহলে তোকে ডক্টরের কাছে নিয়ে যাবো। তো বাইরে যে গাছগুলো লাগিয়েছে সেই গাছগুলো লাগানোর পরে কিন্তু বাইরটা আমাদের প্রচণ্ড সুন্দর লাগছে। আর এমনিতেই না আমাদের মানে ভালো লাগে, আমরা সবাই প্রচণ্ড পরিমাণে গাছ পছন্দ করি। তো আমার শ্বশুরমশাই যিনি ছিলেন উনিও খুব ভালোবাসতেন। এই যে দেখা যাচ্ছে আমাদের বাবাকে ফটোতে। আমার প্রত্যেকটা ব্লগে কেউ থাকুক নাই থাকুক, কিন্তু বাবা আর পাগলিদি বেশিরভাগ ভিডিওতেই থাকে। মিসে পাগলিদি অনেক সময় মিস হয়ে যায়, পাগলিদি এখানে ওখানে ঘুরতে যখন চলে যায় তখন পাগলিদি মিস হয়ে যায়, কিন্তু এই যে বাবার ফটোটা এমন একটা জায়গায় রয়েছে, আমি যেদিকেই ঘুরি না কেন বাবার ফটোটা দেখা যায় আর কি। তো মানে প্রত্যেকটা ব্লগে কেউ থাকুক নাই থাকুক আমার শ্বশুরমশাই থাকেই আমার ব্লগে। তো বাড়িটা ভীষণ পরিমাণে সুন্দর লাগছে। আর আমার শ্বশুরমশাই সত্যি কথা বলতে গাছপালা প্রচণ্ড পরিমাণে ভালোবাসতেন। আর আমাদের যে পুকুরের ধারে যে বাগান দেখেছো তোমরা, অনেক বড় বাগান, এখন তো তাও ওই মানে ভাগাভাগি বলো, এখন নানান রকমের ব্যাপার হয়ে গেছে আর কি, পারিবারিক ব্যাপার।
কিন্তু আগে তো কোনো ভাগাভাগি সেরকম ছিল না। আর এই বর্ষা আসার আগে পুরো একদম জং মানে বাগানটাকে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতো, যে তার কারণ আমাদের যেহেতু পুকুরে আবার মানে জল যখন ভর্তি হয়ে যাবে জল পাস করার বলো আরও নানান রকমের ব্যাপার থাকতো, সেগুলো সব পরিষ্কার করে রাখতো। তো এখন যবে থেকে বাবা নেই তবে থেকে জঙ্ পুরো একদম বাগান আর বাগান দেখায় না, পুরো একদম জঙ্গল দেখায়, চারিপাশে খালি কালো আর মানে পুরো একদম মানে জঙ্গলে পুরো ঢেকে গেছে। ওই বাগানে এখন মানে হাঁটতে টাটতে যেতেও যখন তখন ভয় লাগে। তো এই হলো কি ব্যাপার। আর সুনীলেরও সেরকম টাইম থাকে না, আর টাইম থাকলেও যেহেতু ওই যে বললাম যে পারিবারিক নানা রকমের মানুষের প্রবলেম থাকে, ভাগাভাগির ব্যাপার, তো এখন মানে সে পাশে এখন যে পরিষ্কারই বা করবেটা কে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। সকাল থেকে চিল্লাচ্ছিল আজকে, বলছে বউ চা করে দে, চা করে দে। সিনু ওটাই বলছে, বলে তোমার চা খেতে ইচ্ছা করছে, তুমি ঘরে এসে বলতে পারো নি যে চা খাবো বলে, তুমি অত দূর থেকে সেখান থেকে চিল্লে যাচ্ছ, তোমাকে কি পিচকারিতে করে ছুঁড়ে মারতে হবে নাকি চা? ওটাই তার পিসির সাথে ইয়ার্কি করছে। ধরে ভাবছি যে মায়েরও কাছে একটুখানি যাবো, মায়ের সাথেও দেখা করে আসবো, কিন্তু সেরকম আর টাইম হচ্ছে না, কোনো না কোনো কাজেই ব্যস্ত হয়ে যাচ্ছি। আর যেতে হবে কয়েকদিনের মধ্যে, মায়ের সাথে একটু দেখা দেখা করে আসতে হবে। এখানে আজকে ঠাকুর আসছে। পুচি তুমি কি ঠাকুর সেজেছ?
দুর্গা
দুর্গা ঠাকুর। ও বাবা কি সুন্দর, কে সাজিয়ে দিয়েছে? তোমার মা? ওয়াও। আর এই যে এই যে এই যে এরা সব চলে আসছে। বাটুল, এই বাটুলকে তো এইসব বানিয়ে কিছু বানিয়ে দিতে পারতো একটু। এই কুমকি, কুমকি ঘাটবে নি, চোখটাকে এমনি করে দিল।
আমার
কি সুন্দর লাগছে পুচি। এ অংশু, আজকে থেকে তুই মহিষাসুর, হ্যাঁ তোকে অমনি ডাকা হবে। দাঁত দেখা একটু অংশু। অংশু ই কর, ই ই
এই দেখা ডাক ঢিলা হয়েছে।
হিলা হয়েছে। বাবার অংশু ঠিক করে দিচ্ছে। হ্যাঁ ঋষি নাই চুল কাটতে গেছে।
একটা হাতে এরকম করে রাখ, এরকম করে রাখ, এরকম এরকম ত্রিশুলের মতন ধরে রাখ, ত্রিশুলের মতন।
কিরকম? এই শাশু শিখিয়ে দিচ্ছে যে কিভাবে দুর্গা বধ করবে মহিষাসুরকে।
আর দুর্গা
কেমন করে অংশু, এই অংশু কেমন করে করবে, ওকে শিখিয়ে দে কেমন করে করবে।
কুচি এরকম হাত রাখ, এরকম এরকম করে এক হাতটা।
দেখতে পাচ্ছ। এ পুচি, পুচকি তুই সাজুনো যে?
আমি সাজবো না,
হুম সাজবো নেই, আমি তো পাগলি।
না এরকম করে রাখ, এরকম।
হ্যাঁ এরকম করে দেখতেও ঠিকঠাক মতো পাচ্ছি না। আর এদিকে বাচ্চাগুলো আসছে, তাদের একটু আবদার যে আমি যেন একটু তাদেরকে ভিডিওতে দেখাই আর তাদের জন্য কয়েকটা ফটো তুলে দিই। আমার ফোনে তো যা কয়েকদিন ধরে ফটো উঠছে, আমার ফোনের মধ্যে কী হয়েছে নিজেও জানি না, তাও যে কটা ফটো মানে তুলেছি না কেন সেগুলো তোমাদের সাথে কম বেশি টুকটাক শেয়ার করব। আর তো চলো এখন আবার মাংস বসাতে হবে ঝটপট করে। এখন বাজে বিকাল পাঁচটা, একদম রেডি রেডি হয়ে আমরা যাচ্ছি শপিং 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 শপিং। অন্ধকার অন্ধকার লাগছে, বিকাল পাঁচটা ততই সন্ধ্যা লাগছে পুরো। আর আমাদের দিদি দিদি পেন্সিল প্যান নেওয়া ছিল, তো সেখানে আমি দুটো নিয়েছি, তো নেওয়া এখানে হয়ে গেছে কমপ্লিট। এখন বিল, বাট এখানে ম্যাক্সের ব্যাগগুলো ব্যাগগুলো চেঞ্জ করা উচিত। ব্যাগ স্টাইল, ব্যাগটা একদমই এটা যদি হ্যাঁ পরে দেখবো, এটা এখানে হচ্ছে বলে ঠিক আছে, কিন্তু আমাদের ওপাশে যদি পরে হাঁটি কি না কি বলবো সবাই। আমি ভিডিও কে রে, মা কোথায়? মা নেই। এসেছি একটুখানি মায়ের কাছে, তো মায়ের সাথে একটু দেখা টাকা করে তারপরে আবারও চলে যাবো বাজারে। তো ফার্স্ট আমি গেছিলাম ম্যাক্সে, আর আমার বোন এখানে দেখাতে বারণ করছে, কিন্তু দেখাবো, আমার বোনও ঝাঁটা দেয়, দেখতেই পাচ্ছ তোমরা।
পাগলি লাগছে।
তো অনেকেই মনে করে, মানে আমাদের আশেপাশে অনেকেই রয়েছে যারা হচ্ছে আমার ভিডিও, আমার বোনের সাথে আমার ভিডিও দেখে তারপরে বলেছিল আর কি একটা কিছু একটা ভিডিওতে, মানে ব্লগ ভিডিওতে, যে আমার বোন কিছুই কাজ পারে না। কিন্তু না, এরম না, আমাদের বাড়িতে আমরা সব বোনেরাই বিয়ের আগের থেকেই মোটামুটি কাজ বাজে মোটামুটি আমরা ভালোই এক্সপার্ট। তো ভালো এক্সপার্ট বলতে হয়তো রান্নাবান্না অতটা পারফেক্ট না, তবে এমনি বাড়ির যে কাজ বাজ সেগুলো আমরা সবাই পারি। তো এই যে এখানে টিকটিকি, টিকটিকির দাঁত নাই, উড়ে গেছে। কে খেয়েছে তোর দাঁত? ইঁদুর। তো মা এখন নেই, মা হচ্ছে কি একটু গেছে কাজে। তো মা, আমি ওটাই ভাবছিলাম যে আমার মা যেহেতু কাজে যায়, তো আমি ভাবছিলাম যে তাড়াতাড়ি করে একটু আসলে বেশি ভালো হতো, মা তাহলে বাড়িতে থাকতো। তো মা নাকি এখনই চলে আসবে, মাকে ফোনও করা হয়েছে, তো দেখা যাক মা আসুক তারপরে। আর সিনু এখানে এসে দেখো ওখানে এটা ওটা খোঁজাখুঁজি আরম্ভ করে দিয়েছে, এখন জামা কিনা চলছে। আর সিনু, সিনু তোমার তো শপিং হয়ে গেছে, তুমি এখন কি খাবে? তুমি কি খাবে?
খাবো না কিনবো।
এই তুমি কি বলছো তোমার চুলটা কাটতে কত টাকা নিয়েছে? একুশশো টাকা। হ্যাঁ বাবা, একুশশো টাকা মানে দু হাজার একশো টাকা। তুমি আদৌ জানো দু হাজার একশো কত কত হয়? হুম, তুমি জানো না কিছু না? এসে খালি এখানে চিড়িং বিড়িং চিড়িং বিড়িং করছে। তোমাকে ওই যে ওই রকম একটা কুর্তা কিনে দেবে যে চিক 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 করছে, কিনবে?
না, আমি একটা জিনিস কিনবো।
কিনবে? ও কিনবে রুমাল।
না।
তাহলে শপিং মলে যেটা দেখেছিলে বান্দারটা, তোমার বাহন, আমি জানি তোমার ওটার জন্যই মন খারাপ। এখন বানানো হচ্ছে দই ফুচকা, যেটা আমার ভীষণ পরিমাণে ফেভারিট। খাবে?